মানুষ তার জন্যই অপেক্ষা করে সে যাকে খুব বেশি ভালোবাসে, হৃদয় থেকে অনুভব করে। আর কাউকে ভালোবাসলে চিৎকার করে প্রকাশ করার দরকার হয় না। যদি কাউকে হৃদয় থেকে ভালোবাসা যায় তাহলে সেটা খুব হৃদয়ের গভীর থেকেই অনুভব করতে হয়। ভালোবাসার মানুষ ছেড়ে গেলে সেই ব্যথা নীরবেই সইতে হয়, কাউকে বলা যায় না। সবাই বলে প্রিয় মানুষের দেওয়া সব থেকে দামি উপহার হলো সময়। আর আমি মনে করি প্রিয় মানুষটাই সব থেকে দামি। যে মানুষটা চলে গেলে এই জীবনটাই জীবন্ত লাশ হয়ে যাবে। আমরা আমাদের হৃদয়ের গভীরে যে মানুষটাকে জায়গা দেই, সেই মানুষটি একসময় আমাদেরকে তুচ্ছ মনে করে, আবর্জনা ভেবে ময়লার স্তূপে ছুঁড়ে ফেলে দেয়। একাকিত্ব থাকার কারণ সবচেয়ে বেশি সেই মানুষটি, যার কারণে আমি এই পুরো পৃথিবীটাই ছাড়তে রাজি আছি, কিন্তু সেই মানুষটার অবহেলার কাছে আজ আমি বড় অসহায়, আজ আমি নিরুপায়। কারণ তাকে ভালোবেসেই আজ আমি সর্বস্ব উজাড় করে দিয়ে আজ আমি নিঃস্ব। স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও কখনো কোনো দিনও টিকিয়ে রাখা সম্ভব নয়। মানুষ যদি তার হৃদয়টাকে নিজের মতো করে সামলে নিতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে এতটা কষ্ট দিতে পারত না, কাউকে এতটা চোখের জল ঝরাতে হতো না। কিছু কিছু উপহার থাকে যা লক্ষ কোটি টাকার চেয়েও অনেক বেশি দামি হয়, আর অবহেলা পেয়ে সেই উপহারগুলো জীবনকে মৃত্যুর যন্ত্রণা বয়ে এনে দেয়। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত মানুষের মতোই, কারণ তারা শত কষ্ট হলেও চিৎকার করে কাউকে বলতেও পারে না আমার কষ্ট হচ্ছে। কষ্টগুলো নীরবেই বুকের ভিতরেই কবর দিয়ে দিতে হয়। বিশ্বাস এমন একটা ভয়ঙ্কর বিষয় যা দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবুও এই বিশ্বাসের উপরেই পৃথিবীটা টিকে আছে। কিন্তু কিছু ভালোবাসার মানুষ এই বিশ্বাসের মূল্যটা বোঝে না, যে কারণে অঝরে চোখের জল ঝরে যায় খুব নীরবে। আর বিশ্বাস একবার হারিয়ে গেলে জীবনে আর ফিরে পাওয়া যায় না। অপমান সহ্য করা যায়, কিন্তু অবহেলা সহ্য করা অনেক বেশি দায়। কখনো কারো কষ্ট দেখে কোনোদিনও উপহাস করো না। কষ্ট এমন একটা জিনিস, ঘুরে ফিরে কখন কার জীবনে বর্তমান হয়ে যাবে এটা বোঝা যায় না। মানুষ যার পিছনে হাঁটে তার নাম মায়া, আর এই মায়া থেকে কিন্তু গভীর ভালোবাসার সৃষ্টি। মায়াবী মানুষগুলোই এটাই বোঝে না। সময় খারাপ যাওয়াটা তেমন কিছু নয়, সময় খারাপ গেলে মানুষ চেনা যায় কে আপন কে পর। যতটা সুন্দর করে লেখা যায় ভালোবাসার কথা, ততটা সুন্দর করে ভালোবাসার গল্পটা সাজানো যায় না। ভালোবাসার কথা প্রকাশ করা সহজ, কিন্তু প্রমাণ করাটা অনেক বেশি কঠিন। তোমার ভালোবাসা তখন সার্থক হবে যখন তুমি এই পৃথিবীতে স্বার্থপর হতে পারবে, কারণ ভালোবাসা এখন আর কেউ হৃদয় থেকে অনুভব করে না। পৃথিবীটাই স্বার্থের, ভালোবাসাটাও স্বার্থের হয়ে গেছে। ভালোবেসে সারা জীবনের জন্য যদি তুমি হাত ধরে না থাকতে পারবে, তাহলে কেন মিথ্যা আশা, স্বপ্ন, ভরসা দিয়ে একটা মানুষকে জীবন্ত লাশে পরিণত করলে? আর সেই কারণেই মিথ্যা ভালোবাসার কাছে পরাজিত হয়ে এই জগতে কত মানুষ আজ সবার অজান্তেই মৃত্যুর খোলেই ঢলে পড়েছে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা রাতে অনেক বেশি কাঁদে, কিন্তু দিনে তাদের মুখে হাসি থাকে। এই মানুষদের কষ্টগুলো অনেক গভীর হয়, তারা কাউকে বোঝাতেও পারে না, সইতে গেলেও কষ্ট হয় অনেক। তোমার আমার দূরত্ব আজ হয়তো অনেক অনেক বেশি, কিন্তু প্রিয়তমা, চোখ বন্ধ করলে এখনও তোমার স্পন্দন, তোমার ছবি আমার চোখের সামনেই ভেসে ওঠে।
যখন কারো প্রতি ভালোবাসা প্রয়োজনের চেয়েও বেশি হয়ে যায়, তখন ওই ভালোবাসা সুখের চেয়ে বেশি কষ্টে পরিণত হয়। সবথেকে সুন্দর উপহার কোনো দোকানে ক্রয় করতে পাওয়া যায় না, সত্যিকারের বন্ধুর হৃদয়ে পাওয়া যায়। কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়, ত্যাগ করতে না জানলে এই পৃথিবীতে সুখী হওয়াটাও দায়। দুঃখে ভরা উপন্যাসের শেষ পৃষ্ঠাটাও উল্টিয়ে পড়া যায়, কিন্তু দুঃখে ভরা জীবনের গল্পের পৃষ্ঠাগুলো উল্টোতেই এত বেশি কষ্ট হয় যেটা বোঝানো দায়। নিজে থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে তুমি ধৈর্য হারাবে। তোমাকে কাঁদিয়ে আমি কখনো আনন্দ পাইনি প্রিয়তমা, আমি কখনো হাসিনি, বরং আমি কেঁদেই তোমাকে আনন্দ দিয়েছি, তোমাকে হাসিয়েছি। প্রকৃত ভালোবাসা কখনো কমে যায় না, শুধু ভালোবাসার প্রকাশের ইচ্ছাটাই ব্যাপকভাবে কমে যায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের থেকে বেশি ভালোবাসতে পারে, কেন জানো তো? যদি সেটা ভালোবাসা হৃদয় থেকে সৃষ্টি হয়। কল্পনায় যে কোনো গল্প সাজানো খুব সহজ, কিন্তু বাস্তবে সেই গল্পটা অনেক কঠিন হয়। ব্যর্থতায় হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। পৃথিবীতে সবথেকে প্রতারণামূলক কথা হলো, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, তোমাকে ছাড়া কিছুই চাই না। এই কথাগুলো মানুষ এত বেশিবার মিথ্যা বলে থাকে, তত মিথ্যা মানুষ আর কোনো কিছুতেই বলে না। কাউকে ভালোবাসার আগে নিজেকে চিনতে শেখো, নিজেকে ভালোবাসতে শেখো। কারোর সৌন্দর্যের মোহে পড়ে তাকে ভালোবাসতে যেও না, তার হৃদয়টাকে বোঝার চেষ্টা করো, তারপরেই ভালোবাসার সাগরে সাঁতার কাটতে যাও। ভালোবাসা হলো কষ্টের প্রতীক, ভালোবাসলে কষ্ট পেতে হয়। এ জগতে ভালোবেসে সুখী হয়েছে কজন আমি ঠিক জানি না, তবে ভালোবেসে মৃত্যুর পথে এগিয়ে গেছে বহুজন, তার ইতিহাস এই পৃথিবীতে বহু জায়গায় পাওয়া যায়। প্রত্যেকটা জীবনে প্রেম আসে, কারো জীবনে ফুল, কারো জীবনে কাঁটা হয়ে, কারোর জীবনটাকেই নষ্ট করতে।
জীবনে একা থাকতে শেখার খুব বেশি দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। খারাপ সময়ে কেউ পাশে থাকে না, কাউকে পাশে পাওয়াটা দায়। মুখে ভালোবাসি কথাটি বলার থেকে ভালোবাসার মানুষটিকে প্রকৃত ভালো রাখতে পারবে কিনা সেটা আগে ভেবে নিও। একটা মানুষ যখন তোমাকে হৃদয় থেকে ভালোবাসবে, সে তোমার উপর নির্ভরশীল হয়ে যাবে। সব কিছুতেই সে তোমাকে কাছে চাইবে। সে চাইবে তার মন খারাপের সময় তুমি যেন তার পাশে থাকো, তার হাতটা ধরো, তার কপালে নিবিড় একটা পবিত্র চুম্বন এঁকে দিয়ে বলো, প্রিয়তমা আমি আছি তো। তাহলেই এই ভালোবাসাটাই সার্থক। অতিরিক্ত কথা বলা মানুষগুলোর হৃদয়টা অনেক বেশি সহজ সরল হয়। এরা সবাইকে ভালোবাসতে জানে, কিন্তু বিনিময়ে তারা সকলের কাছে শুধু কষ্টটাই পায়। সময়ের সাথে মানুষ পরিবর্তন হয়ে যায় আর দোষ দেয় ভাগ্যকে। একদিন তুমি তোমার মতো সুখী হবে, আমিও আমার মতো। শুধু কিছু কথা আর কিছু স্মৃতি জমা হয়ে রবে ধুলো পড়া বুকের ভেতরে, যেটা তুমি কখনো জানতেই পারবে না। কারো কাছে অবহেলিত হয়ে তুমি মন খারাপ করো না। ভালোবাসার কাছে তারাই বারবার পরাজিত হয় যারা সত্যিকারে ভালোবাসার লড়াই করেও জীবনে পরাজয় বরণ করে।